কত সুন্দর পাকুড়া আমার বউয়ের হাতের, কিন্তু খাইতে একটু মজা না, ঠিক আছে? খালি দেখতেই মনে করেন মজা। এরকম ভাবে তাকায় রয়েছে কে?
যাইবা নাকি কও? তুমি এনতে যাইবা?
আমি কি মিথ্যা কিছু বলছি বলতো? মিথ্যা কিছু বলছি?
আমার রাগ উঠে কিন্তু এরকম করলে। তুমি সব সময় আমার সাথে এরকম করো তুমি।
আমার বউ আজকে কি রেসিপি বানাচ্ছে? হ্যাঁ, ইফতার রেসিপি।
ইফতার রেসিপি। হুম,
এটা কি, এটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে পকোড়া,
পকোড়া নাকি পাকুড়া?
পাকোড়া পকোড়া এক।
আর এই যে এইখানে কি বানাইছো?
এখানে হচ্ছে আলু চপ, বেগুনি, আর এই যে মরিচের চপ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা কার জন্য?
কেন কেমন প্রশংসা করলো আজকে? হুম,
এগুলো কার জন্য বানাইতেছো বলো তো?
সবার জন্য।
তোমার খাইতে মন চাইছে মনে হয় না?
হ্যাঁ, আমার খাইতে মন চাইছে না। এত এত সবজি ঘরের মধ্যে, সবজিগুলা কি করবো চিন্তা করে পারতেছিলাম না। এর জন্য ভাবতেছি এইভাবে তরকারি তো খাওয়াই হয়।
ও, এর জন্য কি পাকুড়া বানাইতেছো?
হ্যাঁ, আর দুনিয়ার বাঁধাকপি বেগুন অভাব নাই ঘরের মধ্যে।
আলুর চপ বানাও নাই?
বানাইছে অল্প।
এরকম সাইজ হইছে কে? হ্যাঁ, এদি বেকা মেকা তোমার মতো, তোমার চেহারার মতো আলুর চপ বেগুনি সাইজ।
কি হয়েছে তা দোকান থেকে কিনা খাও, যাও, মেজাজ খারাপ করবে না। যাবা না তোমার আমি আইতে কইছি কেলিগা, যান দিকা।
আরে সত্যি কথা বললে এর জন্যই, মানে সত্যি কথা বলতে পারি না তোমার সাথে।
আইসা সুন্দর মতো একটা প্রশংসা করে বলে না, হ্যাঁ আয় যাও দিকা, রাগুলি তোমার দেখলি।
না আসলে আসলে অনেক সুন্দর হয়েছে সুমি, জানো অনেক সুন্দর হয়েছে।
এখন বলা লাগবে না, আমি বুঝছি। এখন মিথ্যা কথা বলতেছে, এখন আমি জানি।
হ্যাঁ
যাও যাও এখন যাও, ভালো লাগে না।
অনেক সুন্দর হয়েছে সত্যি।
ফার্স্টে আইসা একবারে
না দেখছেন, সবজি পাঠানো হয়েছিল গ্রাম থেকে, আমার বড় বোন গ্রাম থেকে সবজি পাঠাইছে। তো এই হচ্ছে আজ বাসায় আইসা দেখি সুমির নতুন রেসিপি। এগুলা এগুলা কি তুমি ইয়া দেখা শিখছো?
না কোনো কিছু দেখে এসেছি না।
হ্যাঁ, ইউটিউব দেখা। আগে তো ও রমজান মাসে মনে হয় বানানো হয়েছিল, তখন শিখছো না?
আমি বানাইতে পারি না, একবারে কিচ্ছু পারি না। কোনো তুমি আইসেই আমার বদনামটা করলা।
লবণ টবণ ঠিক মতো দিছো?
তোমার খাওয়া লাগবো না, আমি কোয়া দিলাম। আমি যদি তোমার দিছি, আমি যদি তোমার দিছি, আমি খাবো, সব খাবো, তোমার একটা কিচ্ছু আমি দিব না, ধরবা না।
আচ্ছা, কিছু হইলে খাওয়া লাগবো না। এইগুলা কি তুমি খাওয়ার জন্য বানাইছো কত? আমি জিজ্ঞেস করলাম লবণ দিছো কিনা, তুমি তাতেও তোমার মাথা গরম হয়ে যায়।
তুমি ফার্স্টেই কেন এসে বললা যে বেকাতারা বানাইছি?
না বেকাতারা বানাইছো দেখেই তো বলছি।
একটা বানায় দেখাও।
আরে এগুলা এগুলা সবই পারি বুঝছো, ছেলে মানুষ সব পারে বানাইতে।
উল্টা নাও, উল্টা নাও, পারো, আমি জানি না।
হ্যাঁ ছেলে মানুষ সব পারে।
চাপার মধ্যে আছে, চাপা খালি চাপা মারার মধ্যে একবার এক্সপার্ট।
এই যে কত সুন্দর পাকুড়া আমার বউয়ের হাতের, কিন্তু খাইতে একটু মজা না, ঠিক আছে? খালি দেখতেই মনে করেন মজা। এরকম ভাবে তাকায় রয়েছে কে?
যাইবা নাকি কও? তুমি এনতে যাইবা?
আমি কি মিথ্যা কিছু বলছি বলতো? মিথ্যা কিছু বলছি?
আমার রাগ উঠে কিন্তু এরকম করলে। তুমি সব সময় আমার সাথে এরকম করো তুমি। তুমি যাইবা এখান থেকে? তুমি রান খাওয়ার আগে কয় মজা না।
যাইতাছি তো, এমন করো কে?
না আসলেই খুব সুন্দর হয়েছে। এতক্ষণ ফাইজলামি করলাম, তোমার আসলে রাগাইতে আমার খুব ভালো লাগে, দেখেই মনে করো অনেক লোভনীয়, বুঝছো? মনে হইতাছে খায়া ফেলি এখনই, বুঝতে পারছো?
হুম, মিথ্যা কথা বলে না, এখন মিথ্যা কথা বলছে আমি জানি।
এবার খুশি হইছো? হ্যাঁ, আমি খাবো না, তোমারটা তুমিই খাও, তুমি এইভাবে কথা বললা কেন?
সবগুলা তোমারে খাওয়াবো, একটা জিনিস যদি আমি সব তোমারে খাওয়াবো।
আচ্ছা দেখা যাইব।
দেখাইতেছি মজা না এলেও খাইতে হইবে, আমার রান্না মজা না এলে তোমার খাওয়া লাগবে। এটা ইস্যু যে তো আমি কথা কবে না আনতে যাও, আমার রাগ উঠে কিন্তু তোমার খোঁচা মারা কথা শুনলে শরীর জ্বলে।
মাশাল্লাহ, আসলে সুন্দর হয়েছে। Thank you so much এত সুন্দর একটা রেসিপি করার জন্য। ঘরে আইসা তো আমি খুব খুশি, হ্যাপি। আজকে সুমির হাতের পাকুড়া, আলুর চাপ আর বেগুনি খাবো।
তুমি জানো এই বেগুনের দাম দশ টাকা করে দোকানে, তুমি জানো বাসায় এত কষ্ট করে বানানোর পরে যদি কেউ সুন্দর হয় নাই, মজা হয় নাই, তাহলে কেমন লাগে তুমি কও?
হ্যাঁ হ্যাঁ, মজা করছি তোমার সাথে।